আসসালামু আলাইকুম। আজ আবার একটা ছোট্ট নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। একটা দোকানে গিয়েছিলাম, সেখানে দেখি হরেক রকমের চুড়ি বিক্রি করছে। চুড়িগুলি দেখে ছোট্টবেলার সেই কথাগুলো মনে পড়ে গেল। এই চুড়ির জন্য মার কাছে কত বায়না করতাম, কত কান্নাকাটি করতাম। আজ অবশ্য চুড়ি পরতে ভালো লাগে না, সে আগের দিনগুলো অবশ্য নেই, তবে কথাগুলো আজও মনে পড়ে। চুড়িগুলো দেখে কিছুক্ষণের জন্য আমি চলে গেছিলাম সেই ছোট্টবেলার দিনগুলোর কাছে। ছোট্ট একটা দোকান, সে চুড়ি বিক্রি করে, পাশে আবার আছে তার আম গাছ, আমও বিক্রি করে। সেখান থেকে আমি বেশ কিছু আম কিনে নিয়েছি, কারণ ঢাকার শহরে বেশিরভাগই আম ফরমালিনযুক্ত, আর গাছের থেকে সে পেরে দিয়েছে, এখানে কোনো ফরমালিন নেই। আমগুলো দেখতে ছোট ছোট, কিন্তু খেতে টক মিষ্টি। আর ফরমালিন মুক্ত বলেই এখান থেকে অনেকেই তার থেকে আম নেয় এবং সে আমটা একটু দামও বেশি নেয়। যাই হোক, আমের দামও যদি বেশি নেয় তবুও তো ফরমালিন মুক্ত আম খাচ্ছি, মনে একটা শান্তি আছে, তৃপ্তি আছে। কম দামে ফরমালিন মুক্ত খাওয়ার চাইতে বেশি দামের একটা খাওয়া অনেক ভালো। আম কিনে নিয়ে চলে গেলাম আমি বাসায়। বাসায় গিয়ে রান্না বসিয়ে দিলাম। এখানে আমি কিছু পেঁয়াজ ভাজছি, সাথে একটা ইলিশ মাছের লেজও ভাজছি। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপর এই তেলের মধ্যে আমি বাকি মাছগুলোকে ভেজে নিয়েছি। তারপর আমি ফাইনাল লুক আপনাদের দেখাচ্ছি। ইলিশ মাছ ভাজার পরে আমার এরকম হয়েছে। আর এই ইলিশ মাছ ভাজাটা আমার ঘরের সবাই খেতে ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি খুব এভাবে রান্না করে। আর মাছ কিভাবে ভাজতে হয় আপনারা কম বেশি সবাই জানেন, তাই সেই ভিডিওটা আপনাদের আমি দেখালাম না, শুধু ফাইনাল লুকটাই দেখাচ্ছি মাছগুলি ভাজার পরে কেমন হয়েছে। আর এটা দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু তার চেয়েতেও বেশি মজা লাগে। তারপর আমি রান্না করলাম কলমি শাক। কলমি শাকগুলো আমি প্রথমে কুচি কুচি করে কেটে নিয়েছি, তারপরে পানি দিয়ে ভালো করে ধুয়ে একটা জালিতে রেখে দিয়েছিলাম পানিটা যাতে ঝরে যায়। তারপর আমি এখানে শুকনো মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন, লবণ দিয়ে শাকটাকে একবারে বসিয়ে দিয়েছি। আর এই কলমি শাকটা যদি একবারে বসিয়ে দেই তাহলে রান্না করতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু খেতেও ভালো লাগে। আর শাক সবসময় সবুজ সবুজ থাকতে নামিয়ে নেবেন, যে কোনো শাকই সবুজ সবুজ থাকতে যদি নামিয়ে নেন তাহলে দেখবেন শাকটা খেতে খুবই ভালো লাগে। শাকের গায়ের থেকে যে এক্সট্রা পানিগুলো বের হয়েছে আমি চুলার আঁচটা ফুল স্পিডে দিয়ে শুকিয়ে নিচ্ছি, যাতে লাল না হয় সেভাবে আমি চেষ্টা করে শাকগুলোকে ভাজি করে নিচ্ছি। আর কলমি শাক ভাজিও কার কার প্রিয় আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। কলমি শাক কিন্তু খুব একটা উপকারী জিনিস, মাথাটাকে ঠান্ডা রাখে। অনেক সময় শুনেছি পাগলের নাকি এই শাকটা খাওয়া, জানি না সত্যি কিনা মিথ্যা, মাথা ঠান্ডা রাখার জন্য।
আজকে দুপুরের জন্য আমি কলমি শাক করেছি, ইলিশ মাছ করেছি আর সাথে করেছি আমডাল, কারণ দুটোই শুকনো, ডাল না হলে তার চলবে না। তাই পাশের চুলা আমি ডাল বসিয়েছি, ওটা আর আপনাদের দেখালাম না। রান্না শেষ করে আমি বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছি, তারপর আমি বিকালে নাস্তার জন্য চলে এসেছি। এখানে আমি কাঁচা পাকা নিইনি, কাঁচা আর আপনার কালো একটা যে মরিচ পাওয়া যায় সেই মরিচটা নিয়েছি, সাথে কিছু পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আর এখানে অল্প পরিমাণে চাট মশলা নিয়েছি, আর দিব পরিমাণ মতো লবণ। ঝালটা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী এখানে দিতে পারেন। আমি অবশ্য তেমন একটা ঝাল দিই না, অল্প পরিমাণে ঝাল দিয়েছি, কারণ আমার দুইটা বেবি ছোট ছোট, তারা ঝালটা তেমন একটা খেতে পারে না, তাই এখানে ঝালের পরিমাণটা আমি কম দিয়েছি। আর এখানে নিয়েছি সাবুদানা। সাবুদানাগুলো আমি ধুয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার কারণে সাবুদানাগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার আমি সবগুলোর সাথে বেশ কিছুক্ষণ মেখে নিব। তারপরে এর মধ্যে আমি দিব একটা ডিম, আর সাথে দিব পরিমাণ মতো চালের গুঁড়া। আমি অবশ্য 2 চামচের মতোই দিয়েছি, আপনারাদের কম বেশি লাগলে করে নিতে পারেন। আর যদি চালের গুঁড়াটা না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা এখানে বেসনটাও ব্যবহার করতে পারেন। ডিমটা দেওয়ার পরে সাবুদানাগুলো আমি আরও ভালো করে মেখে নিলাম। আর বেশি জোরে জোরে মাখবেন না, তাহলে সাবুদানা কিন্তু সম্পূর্ণ গলে যাবে। আলতোভাবে ভালো করে মেখে নেওয়ার চেষ্টা করবেন। তারপর আমি 5 থেকে 10 মিনিটের মতো রেস্টে রাখলাম, যাতে সবগুলো মশলা সাবুদানার সাথে আরও ভালো করে মিশে যায়। এবার আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর আমি এখানে যে সাবুদানা এটা ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তা গোল গোল করে পাকোড়ার শেপ দিয়ে নিচ্ছি আমি। আমরা যেভাবে পেঁয়াজি ভাজি ঠিক সেভাবে আমি এখানে দিচ্ছি। আর উপরে একটু শুকনা মরিচ ছিটিয়ে দিয়েছি যাতে সুন্দর দেখা যায়। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন অথবা নাও দিতে পারেন। আর চুলার আঁচটা এই পর্যায়ে আমি লোডছি একটু বাড়িয়ে দিয়েছি, কারণ যাতে ভিতরেরটা হয় কাঁচা কাঁচা না থাকে সেই জন্য। আর এটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। তারপর আমি একটা একটা করে আবার উল্টিয়ে দিচ্ছি, এই পাশটাও যাতে এরকম হয় সেজন্য। আর এটা চালের গুঁড়া দেওয়ার কারণে অনেক ক্রিস্পি হবে, খেতেও খুবই মজা লাগবে। আর আমি এই সাবুদানার পাকোড়াটা ফেসবুকের এক আপুর থেকে শিখেছিলাম। আপু ফেসবুকে দিয়েছিল তা দেখে। আপু কাঁচামরিচ পাকা আর সবুজ দিয়েছিল, দেখতে খুবই সুন্দর লেগেছিল। আর আমি পাকাটা দিইনি, আমি কালো সবুজ তাই উপরে শুকনো মরিচগুলো দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য।
আপু এক রেস্টুরেন্ট থেকে খেতে গিয়ে এই খাবারটা খুবই ভালো লেগেছে। তারপরে সে অনেক কষ্ট করে খাবারটা কিভাবে তৈরি করে তা শিখে এসেছিল, তারপর আমাদের সাথে শেয়ার করেছিল। সেটা অবশ্য আমি আবার দেখলাম, দেখি খেতে খুবই ভালো লেগেছে, আমিও আপনাদের সাথে আবার শেয়ার করলাম। আপনারা খেয়ে কমেন্ট করে জানাবেন এই খাবারটা আপনাদের কাছে কেমন লেগেছে। আমার কাছে তো অসম্ভব মজা লেগেছে, আমাদের বাচ্চাদের কাছেও খুবই ভালো লেগেছে। তবে আমার ছোটো বাচ্চাটা খুব জ্বর তো, সে সব খাবারই তার ভালো লাগছে না, তাই তার কাছে তেমন একটা ভালো লাগছে না, বলছে আমাকে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে দাও। আমি আবার তার জন্য ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করতে চলে গেলাম। আর আপনাদের দেখাচ্ছি এর ভিতরটা কেমন হয়েছে। দেখেন ভিতরটা খুবই সুন্দর, এটা খেতে কী যে অসম্ভব মজা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর এখানে আমি কিছু টমেটো সস নিয়েছি, সস দিয়ে ভরে ভরে খাচ্ছি আমি। আপু তোমাকে অনেক ধন্যবাদ, এত সুন্দর আর মজার একটা খাবার আমাদেরকে দেখিয়েছো, তাই আমরা তৈরি করে খেতে পারছি সেজন্য। ফ্রেঞ্চ ফ্রাইগুলো কাটা আপনাদেরকে আমি আর দেখালাম না, কারণ আমরা কম বেশি সবাই কিভাবে কাটতে হয় সেটা জানি, শুধু ভেজে নেওয়াটাই দেখাচ্ছি। আমি কিন্তু কেটে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে আমি অল্প লবণ দিয়েছিলাম, লবণ দিয়ে আমি 10 মিনিটের মতো মেখে রেখেছিলাম। আর সাথে দিয়েছিলাম লাল মরিচের গুঁড়ো দিয়ে আমি 10 মিনিটের মতো মেখে রেখেছিলাম, যাতে লবণটা ভিতরে ঢোকে। যেহেতু আমরা বাসায় তৈরি করছি, তাই আমাদের মনের মতো আমরা যেভাবে ভালো হয় সেভাবে আমরা ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করতে পারি। তারপরে ধুয়ে আমি হালকা পরিমাণের একটু চালের গুঁড়ো দিয়েছিলাম যাতে ক্রিস্পি হয় সেজন্য। তারপরে তেলে দিয়ে আমি এরকম কালার করে ভেজে নিচ্ছি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক আর সুন্দর একটা কমেন্ট করবেন। সেই কমেন্ট ধরে আমি কিন্তু চলে যাব আপনাদের ওখানে সুন্দর কমেন্ট করতে। আর যদি শেয়ার করার অপশন থাকে তাহলে দয়া করে আমার ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে কমেন্ট করবেন। এটা কিন্তু আমাদের ফেসবুকের গাইডলাইনে বলা আছে, সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে কমেন্ট করতে হবে। কোথাও স্কিপ করেও দিবেন না, আবার টেনে টেনেও দেখবেন না। ফ্রেঞ্চ ফ্রাইটা আমার ভেজে নেওয়া হয়েছে, তারপর আমি পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।